স্পিকার তার মধ্যে বলে দিচ্ছে যে বলতো কোনো কোটাই থাকবে না, কোনো কোটারই দরকার নাই,
আমাদের দাবি একটাই, কোটার সংস্কার চাই বঙ্গবন্ধুর বাংলায়।
কোটা টোটার দরকার নাই, ঠিক আছে।
উনি আবার একটা যৌক্তিক সমাধান উনি দিতে পারবেন।
একবার তারা এই ধরনের আন্দোলন, শুধু আন্দোলন না, তখন যে সমস্ত ঘটনা তারা ঘটাচ্ছিল, আরও ঘোষণা করছি হত্যাকাণ্ড সহ
অবশেষে এই কোটা আন্দোলনের একটা বিহিত করেছেন আমাদের বর্তমান প্রধানমন্ত্রী। তিনি কিন্তু একটা বক্তব্য দেন এবং এই কোটা আন্দোলনকে নিয়ে অনেক রহস্যময় কথা বলেন। সেই বক্তব্যটা দেখলে আপনারা স্পষ্ট হয়ে যাবেন কোটা আন্দোলনের সর্বশেষ আপডেট কি। দর্শক শ্রোতা, এই নিয়ে কিন্তু অনেকেই অনেক রকম মন্তব্য করছে, সেই মন্তব্যগুলোও কিন্তু দেখাবো। এর মধ্যে আছে বর্তমানের ভাইরাল এমপি ব্যারিস্টার সুমন, তিনি কিন্তু অনেক কথা বলেন এবং এই কোটা আন্দোলনের ছাত্রছাত্রীদেরকে উদ্দেশ্য করে বলেন। সম্পূর্ণ বক্তব্য দেখবেন এক এক করে, সেই আন্দোলনগুলো দেখলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন। এরপরেই কিন্তু আপনাদের মতামত কমেন্ট করবেন সম্পূর্ণ ভিডিও দেখে।
কতগুলি মূল্যবান জীবন ঝরে গেল। আপনজন হারাবার বেদনা যে কত কষ্টের তা আমার থেকে আর কে বেশি জানে। তারা যখন নেমে গেছে, যখন জেলায় যারা তারাও চায় না, যখন এরাও চায় না, কেউই চায় না, কারণ স্পিকার তার মধ্যে বলে দিচ্ছে যে বলতো কোনো কোটাই থাকবে না, কোনো কোটারই দরকার নাই, কোটা টোটার দরকার নাই, ঠিক আছে। বিসিএস যেভাবে পরীক্ষা হবে, মেধার মাধ্যমে সব নিয়োগ হবে, এতে তো আর কারো আপত্তি থাকার কথা না। আমরা কোনো
যে আমাদের ছাত্র সমাজরা কেন রাজপথে থাকবে? আমরা থাকবো পড়ার টেবিলে, আমরা পড়াশোনা করব। আমাদের একটা যৌক্তিক দাবি মেনে নিতে এত কাঠ মানে কয়লা কেন পোড়াতে হচ্ছে, সেটা আমার সরকারের কাছে প্রশ্ন।
আমাদের প্রত্যাশা আমরা শতভাগ চাই আমরা।
কিন্তু যখন এই আন্দোলনটাতে যখন রাজাকার স্লোগান চলে আসলো, যখন দেখা গেল যে সরকার বিরোধী, দেশ বিরোধী কিছু মানুষও এই আন্দোলনের সাথে জড়াই গেছে, তখন তো আর সরকার বসে থাকতে পারে না। তখন মনে হয়েছে যে এই আন্দোলনটাকে একটা সরকার বিরোধী আন্দোলন, কোটা সংস্কারের আন্দোলন রেখে এটা একটা সরকার বিরোধী আন্দোলনের দিকে।
কেন করা হলো? প্রশাসন কেন এখনো কোনো অ্যাকশন নিচ্ছে না? প্রশাসন আমাদের নিরাপত্তাটা কোথায়? যেহেতু ঢাবিতে নিরাপত্তা নাই, চবিতে নিরাপত্তা নাই, আমরা কিভাবে ভাববো যে আমরা নিরাপদ আছি?
আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং যারা এই ঘটনা ঘটিয়েছে তারা ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্র হওয়ার উপযুক্ত না, বা তারা ওখানকার ছাত্র বলে আমি মনে করি না। কারণ কোনো শিক্ষার্থী তার শিক্ষককে এভাবে অপমান করতে পারে না আর এভাবে আঘাত করতে পারে না। এটাই হচ্ছে বাস্তবতা। সব থেকে জঘন্য ঘটনা ঘটিয়েছে, এর তীব্র নিন্দা আমরা জানাচ্ছি যে এটা কি ধরনের কথা। তারা দাবি করেছে, খুব ভালো কথা, আমরা তো বসিনি, সোমবারে ক্যাবিনেট মিটিং, সেখানে বসে আমরা বিষয়টা আলোচনা করলাম। আমাদের মন্ত্রী সড়ক ও সেতু বিভাগের এবং বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলল তাদের সঙ্গে বসবে এবং তাদেরকে নিয়ে তাদের সঙ্গে বসলো।
সেই সাথে সাথে আমি আমাদের ক্যাবিনেট সেক্রেটারি, যার কাজ এটা, আমি ক্যাবিনেট সেক্রেটারিকে নির্দেশ দিলাম যে আপনি এটা পরীক্ষা নিরীক্ষা করুন এবং যাকে যাকে দরকার তাকে নিয়ে বসে এ বিষয়টা পরীক্ষা নিরীক্ষা করেন যে ওরা
মেশিন দিয়ে এনোরা মেশিন দিয়ে ওপেন ফায়ার করতেছে রোডের মধ্যে স্টুডেন্টদের উপর।
সাধারণ শিক্ষার্থীরা হাতে নিছে, কেন হাতে নিছে?
কেন নিব আমরা?
আজকে কি তাদের হাতে নেওয়ার কোনো সময়?
আমাদের এখন বই কলম হাতে নেওয়ার সময়, আমরা কেন?
এইচএসসি পরীক্ষা চলতেছে, তারা পরীক্ষা না দিয়ে আজকে এগুলো হাতে নিয়ে রাখছে, কেন নিবে?
আর।
তারা কি সন্ত্রাসী? তাদের বাবা মা কি সন্ত্রাস বানাইছে তাদেরকে? কিন্তু ওরা সন্ত্রাস। সরকার কি করে, পুলিশ কি করে ভাই বলেন? পুলিশ শুধু দেখতেছে, পুলিশ আর কিচ্ছু করতেছে না। ওরা আমাদেরকে আক্রমণ করতেছে, আমরা ওদেরকে আক্রমণ করতেছি। এটা কি খেলা? এটা কি খেলা পাইছেন? কোটা নিয়ে আন্দোলন করতেছি, আমরা আন্দোলন করতেছি, আমরা শিক্ষার্থীরা চাকরি না পেলে আমরা চাকরি পাবো না। ওরা তো ঠিকই পদের পর পদ পাইয়াছে, ওরা তো পদ পাবে, আমাদের জন্য তো কোনো পদ নাই। আমরা তো বেকার, এখানে শত শত বেকার পড়ে আছে চাকরির জন্য, চাকরি পায় না স্টুডেন্ট, ভবিষ্যৎ প্রজন্ম।
জানি না। 1972 সাল থেকে এই কোটা পদ্ধতি চলছে, সময় সময় সংস্কার করা হয়েছে। কোটা যাই থাক, আমরা কিন্তু সব সময় মাননীয় স্পিকার যখনই কোটা যে কোটা পূরণ হচ্ছে না হয় সেখানে কিন্তু আমরা ওই যে তালিকা থাকে তালিকার থেকে আমরা তাদেরকে চাকরি দিয়ে দিই। আমি আপনাকে
ছাত্রলীগ এবং যারা মুখোমুখি হয়ে গেছে, এটা কিন্তু একটা চক্রান্ত চলতেছে যে ছাত্রলীগকে কিভাবে অজনপ্রিয় করা যায়। কারণ আপনি যখন একটা দুইটা দলের মুখোমুখি করবেন, এখন ছাত্রলীগ যদি কাউরে বাড়ি দেয় অথবা ছাত্রলীগ বাড়ি খায়, তখন কিন্তু হয়তো একটা খারাপ পরিস্থিতির দিকে যাবে। ছাত্রলীগকে আরো অজনপ্রিয় করার একটা প্রক্রিয়া চলতেছে। আমি মনে করি, আমি ছাত্রলীগকেও দাবি জানাবো যে আপনারা প্রকৃত অর্থে যদি কাউকে প্রতিহত করেন, তাহলে যদি দেখা যায় যে এই আন্দোলনের বাইরে থেকে কেউ এসে সরকারের ক্ষতি করতে চায়, রাষ্ট্রের ক্ষতি করতে চায়, তাদেরকে আপনারা প্রশাসনের কাছে হস্তান্তর করবেন, নিজেরা আইন তুলে নিবেন না। আমি আপনাদের এই বড় ভাই হিসেবে বলতেছি, আর যারা আন্দোলন করতেছেন তাদেরকেও আপনাদেরই বড় ভাই আমি বলতেছি যে।
মৃত্যুবরণ করেছে, অনেকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। ঢাকা, রংপুর এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় উপাচার্যের বাসভবন ও ছাত্রছাত্রীদের আবাসিক হলে অগ্নিসংযোগ ও ভাঙচুর করা হয়। সাধারণ পথচারী, দোকানিদের আক্রমণ, এমনকি রোগীবাহী অ্যাম্বুলেন্স চলাচলে বাধা প্রদান করা হয়। মেয়েদের হলে ছাত্রীদের উপর আক্রমণ করা হয়েছে এবং লাঞ্ছিত করা হচ্ছে। আবাসিক হলে প্রভোস্টদের হুমকি দেওয়া হয় এবং আক্রমণ করা হয়েছে। শিক্ষকদের উপর চড়াও হয়ে তাদের গায়ে হাত তোলা হয়েছে। আমি বিশ্বাস করি যারা কোটা সংস্কার আন্দোলনে জড়িত তাদের সাথে এই সকল সন্ত্রাসীদের কোনো সম্পর্ক নেই, বরং সন্ত্রাসীরা এদের মধ্যে ঢুকে সংঘাত ও নৈরাজ্যকর পরিস্থিতির সৃষ্টি করছে। এই ধরনের ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হবে। যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদের পরিবারের জন্য জীবন জীবিকা নির্বাহের ক্ষেত্রে যে সহযোগিতা দরকার তা আমি করব।
আমি দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করছি, যারা হত্যাকাণ্ড, লুটপাট ও সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে, এরা যেই হোক না কেন, তারা যেন উপযুক্ত শাস্তি পায় সে ব্যবস্থা নেওয়া হবে। আমি আরও ঘোষণা করছি, হত্যাকাণ্ড সহ যে সকল অনভিপ্রেত ঘটনা ঘটেছে, সুষ্ঠু ও ন্যায় বিচারের স্বার্থে সে সকল বিষয়ে বিচার বিভাগীয় তদন্ত করা হবে। কাদের উস্কানিতে সংঘর্ষের সূত্রপাত হলো, কারা কোন উদ্দেশ্যে দেশকে একটি অরাজক পরিস্থিতির দিকে ঠেলে দিল, তা তদন্ত করে বের করা হবে। আমি আন্দোলনরত কোমলমতি ছাত্রছাত্রীদের নিরাপত্তা নিয়ে অত্যন্ত উদ্বিগ্ন। এই সন্ত্রাসীরা যে কোনো সময় সংঘাতের পরিবেশ তৈরি করে তাদের ক্ষতি সাধন করতে পারে। তাই শিক্ষার্থীদের পিতা মাতা, অভিভাবক এবং শিক্ষকদের প্রতি আমার আবেদন, তারা যেন তাদের সন্তানদের নিরাপত্তার বিষয়ে সচেতন।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন যে এ নিয়ে কিন্তু আমাদের বর্তমান প্রধানমন্ত্রী অনেক কথা বলেন শিক্ষার্থীদেরকে উদ্দেশ্য করে এবং যারা আন্দোলন করতেছে তাদেরকে উদ্দেশ্য করে। এরপরে কিন্তু ব্যারিস্টার সুমনেরও বক্তব্য দেখিয়েছি, তিনিও কিন্তু একটা আশ্বাস দিয়েছে যে সাধারণ শিক্ষার্থীদেরকে। দর্শক শ্রোতা, তারা যদি সময় দেয় তাহলে কিন্তু এইটা উচ্চ আদালতে যাবে এবং এইটার একটা শেষ বিচার হবে। গাইজ, সারা দেশে কিভাবে আন্দোলন হচ্ছে এইটাও কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এইগুলা দেখে আপনাদের কাছে কেমন লাগতেছে এবং আপনারাও কি আন্দোলন করতেছেন, এটা কিন্তু কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।